ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, এখানে যারা পরীক্ষা দিবে আর কি, ঠিক আছে, স্পেশালি যারা মানবিকের আছো, তোমাদের স্বপ্ন যদি হয় ঢাকা 7 কলেজ বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, তাহলে মানবিকের থেকে মানবন্টন, আসন সংখ্যা, আরও কিছু পরীক্ষার বিস্তারিত নেগেটিভ মার্ক আছে কিনা, ঠিক আছে, এখানে তোমাদের 5 নম্বর সেন্টার বা কেন্দ্র কোথায় পড়বে, তোমাদের পরীক্ষার ধরন, এখানে বাংলা নাকি ইংলিশ প্রশ্ন থাকবে, এই বিষয়গুলো বাংলা বা সাধারণ জ্ঞান বা এখানে ইংলিশ যেটা আছে সেটার প্রশ্ন কোনগুলো থেকে বেশি আসবে, সেই বিষয়গুলো নিয়ে ইন ডিটেলসে কথা হবে। এখানে অনেকগুলো স্লাইড আছে, এগুলো আমি সাজিয়ে রেখেছি তোমাদের জন্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এবং তোমার এই কনসেপ্টগুলো ক্লিয়ার করো, কারণ এখানে 7 কলেজ আচ্ছা অথবা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, ঠিক আছে, তো এটা কিন্তু ঢাকাতে অবস্থান, এই ঢাকাতে অবস্থিত এ কারণে এটা অনেক গুরুত্বপূর্ণ। ঢাকায় থাকা এই বিষয়টা যে কতটা গুরুত্বপূর্ণ, যখন অনার্স শেষ করবা তখন তুমি বিষয়টা বুঝতে পারবা। তো এখানে সবার থেকে এখানে 7 কলেজের যে তিনটে বিভাগ আছে সেটা হচ্ছে মানবিক থেকে পরীক্ষা দিতে পারে, বিজ্ঞান থেকে এবং হচ্ছে কি ব্যবসা শিক্ষা থেকে। এবং বিভাগ পরিবর্তনের বিষয়টা এখন আপডেট আসে না, এটা থাকতেও পারে নাও থাকতে পারে। এখানে তোমাদের মানবিকের সব থেকে আসন বেশি, এটা হচ্ছে 9700, প্রায় 10,000-এর মতো আসন। তো এখানে একটি সিট কনফার্ম করতে হলে তোমাকে বিষয়গুলো ভালো করে বুঝতে হবে। দেখো এখানে তোমাদের যে মানবন্টন এবং আসন হচ্ছে সেটা তো বললাম 9703টি, অলমোস্ট 10,000-এর কাছাকাছি। আচ্ছা এখান থেকে আমরা শুরু করি নাকি। এখানে তোমাদের পরীক্ষার বিষয় বা পরীক্ষার পদ্ধতি হচ্ছে এমসিকিউতে পরীক্ষা হবে, কোনো লিখিত পরীক্ষা নেই, এমসিকিউতে পরীক্ষা হবে। 100টা এমসিকিউ থাকবে, তোমাদের 100টা এমসিকিউর জন্য এখানে তোমাদের 1 ঘন্টা সময় বরাদ্দ থাকবে, ঠিক আছে। এমসিকিউ পরীক্ষা পদ্ধতি 100 নম্বরের পরীক্ষা হবে এবং এটার জন্য 1 ঘন্টা সময় থাকবে। এখন এই এমসিকিউ যেটা আছে 100 নম্বরের, সেটার জন্য কি কি বিষয় থেকে প্রশ্ন আসবে সেটা হচ্ছে প্রশ্ন নাকি, সেটা হচ্ছে এটা আর কি। দেখো এখানে যে বিষয়গুলো আছে এটা হচ্ছে বিষয়, এখানে হচ্ছে নম্বর। বাংলার ক্ষেত্রে 25, বাংলা থেকে কি বিষয় থেকে প্রশ্ন আসবে এটা হচ্ছে বাংলা ফার্স্ট পার্ট, এখান থেকে বেশি আসবে। তারপর সেকেন্ড পার্ট থেকে কিছু প্রশ্ন আসবে এবং এখানে সেকেন্ড পার্টে ব্যাকরণ এবং হচ্ছে মুখস্থ অংশ। মুখস্থ অংশ কোনগুলো, ওই যে বাংলা শব্দগুচ্ছ, শব্দের উৎস, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এই বিষয়গুলো বা পারিবেশিক শব্দ, এই বিষয়গুলো থেকে প্রশ্ন এবং ওই যে সমাস, এখানে উপসর্গ, এই বিষয় মানে ব্যাকরণ, মুখস্থ অংশ আর হচ্ছে বাংলা প্রথম পত্র তোমাদের যে বইটা ছিল সেখান থেকে এই তিনটে কনসেপ্ট থেকে বা তিনটে বিষয় থেকে বাংলা 25টা প্রশ্ন হবে। ইংলিশ কি থেকে, ইংলিশ হবে ইংলিশ গ্রামার এবং এখানে হচ্ছে ভোকাবুলারি, বিভিন্ন এখানে শব্দের অর্থ, তারপর হচ্ছে এখানে ফ্রেজাল যে ইউজগুলো আছে, গ্রুপ বার, প্রিপোজিশন যে মুখস্থ অংশ, এখানেও গ্রামার এবং মুখস্থ অংশ, এই দুইটা থেকেই প্রশ্ন হবে 25টি। আচ্ছা তারপর হচ্ছে সাধারণ জ্ঞান, এটা হচ্ছে তোমাদের বাংলাদেশের বিষয় বলি এবং হচ্ছে আন্তর্জাতিক। আরেকটি বিষয় সেটা হচ্ছে সাম্প্রতিক যে বিষয়গুলো আছে, এই যে এখানে ইন্ডিয়া বা এখানে পাকিস্তান, তারপরে এই যে ইসরায়েল ফিলিস্তিন, এই যে অরগুলো আছে পৃথিবীতে বা নানা কনফ্লিক্ট যেগুলো আছে, বিভিন্ন সমস্যা এবং সমাধান, এখানে এই বিষয়গুলো নিয়ে সাম্প্রতিক যে বিষয়গুলো বাংলাদেশে যেটা হচ্ছে এই বিষয়গুলো এবং তোমাদের যে ট্রেডিশনাল যে বিষয়গুলো আছে, এখানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, তারপর এখানে বিশ্বযুদ্ধ, এখানে আন্তর্জাতিক এবং বাংলাদেশের এই সাধারণ জ্ঞানের টপিক থেকেই প্রশ্নগুলো হবে, 50টা প্রশ্ন হবে, বুঝতে পেরেছো? এখানে সাধারণ জ্ঞান অংশে বাংলাদেশের কি এগুলো সার্কুলারে এভাবে লেখা ছিল, সাধারণ জ্ঞান অংশে বাংলাদেশের আন্তর্জাতিক ঘটনা, তারপর হচ্ছে তোমাদের উচ্চ মাধ্যমিক যে বিভিন্ন বই আছে সমাজবিদ্যা, তারপর হচ্ছে ইতিহাস, ইসলামের ইতিহাস, এইসব বই থেকেও কি প্রশ্ন আসবে। এবং এগুলো সবগুলো বাজার যে সাধারণ জ্ঞান আছে MP3 বা জোবায়ের জিকে, সেগুলো সুন্দর করে সাজানো আছে এবং সেই বইগুলোই বেশি ফলো করে এবং বিগত সালের প্রশ্নগুলো। আচ্ছা, এখানে একটা কনসেপ্ট ক্লিয়ার করি, তোমরা ইংলিশে যারা ভয় পাচ্ছ, সাত কলেজের জন্য একটা প্রচলিত কথা হচ্ছে যারা ইংলিশে এখানে পাশ করে বা ভালো নাম্বার পায় তারা চান্স পায় না, শুধু চান্স পাওয়ার সাথে সাথে এখানে ভালো একটা সাবজেক্ট পেতে পারে। তাদের জন্য এখানে আমি ইংলিশ সাত কলেজের ইংলিশ বিগত সালে বারবার রিপিট হওয়া বা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে ইংলিশ একটা ব্যাচ চালু করছি। তোমরা যদি ইন্টারেস্ট থাকো এখানে এই যে নাম্বারটা আছে এখানে তোমরা SMS করতে পারো বিস্তারিত জানার জন্য। আচ্ছা, আরও যে বিষয়গুলো আছে সেটা হচ্ছে পরীক্ষার তোমাদের সময় 1 ঘন্টা, পদ্ধতি হচ্ছে MCQ, এখানে তোমাদের নম্বর থাকবে 100 নম্বর এবং জিপিএ নম্বর গতবার ছিল, এখন এবার থাকবে কিনা সার্কুলার দিলে বিস্তারিত জানা যাবে। এখানে তোমাদের মাধ্যম হচ্ছে বাংলা এবং ইংলিশ উভয় প্রশ্ন অ্যান্সার করতে পারবা। তোমরা এখানে আবেদন করার সময় সিলেক্ট করবা বাংলা মাধ্যমে পরীক্ষা দিবা নাকি ইংলিশ মাধ্যমে, এটা আর কি। পাস নম্বর 40, তবে আলাদাভাবে পাস করতে হবে না, তুমি সবগুলো মিলিয়ে বাংলা ইংলিশ এবং যে সাধারণ জ্ঞান সব মিলিয়ে 40 পেলেই এখানে তুমি পাস বলে বিবেচিত হবে। তবে 5 নাম্বার পেলে তো চান্স পাবে না, আরও বেশি পেতে হবে। এখানে পরীক্ষায় সিট পড়বে এটা ঢাকায়, এখন এটা আগে ছিল ঢাকার মধ্যে, এখন ঢাকার বাইরেও চলে আসতে পারে, যেহেতু এটা পাবলিক ইউনিভার্সিটিতে রূপান্তরিত হবে, এটাই আর কি, ঠিক আছে। আরও যে বিষয়গুলো আছে সেগুলো জানতে এবং তোমার কি জানা আছে সেগুলো জানার জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। হ্যাঁ, এই বিষয়গুলো আর কি। হ্যাঁ, thank you.